নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ সামনে আসছে 2025 সাল। 2025 সালের রাশিফল নিয়ে আমরা কিন্তু হাজির হয়ে গেছি। কারণ 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। 2025 সাল নতুন বছর। 2024 সালের শেষ মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি। সামনে আসছে নতুন বছর 2025। 2025-কে স্বাগত জানিয়ে আমরা রাশিফলের অনুষ্ঠান শুরু করব। আপনার জন্মরাশিটি জানা থাকলে আপনি মিলিয়ে নেবেন, আপনার জীবনে কি ঘটবে আপনি আগাম জানতে পারবেন। আমরা আলোচনা করব আজকে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সাল আপনার জন্য কতটা ভালো, আপনি জীবনে কি পাবেন এই 2025 সালে, 2024 সালে যে আশা আপনার ছিল 2025 সালে আপনি তার কতটা পূর্ণ করতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আজকে কিন্তু এই ভিডিও আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2025 সাল আপনাদের জীবনে প্রথমেই বলবো বছরটা অত্যন্ত ভালো বছর হতে চলেছে। আপনাদের জীবনে আগের বছরের যে জিনিসগুলো হয়নি 2025 সাল নতুন বছর অনেক কিছু আপনাকে দেবে। তবে আপনাকে একটু বিস্তারিত ব্যাখ্যা জানতে হবে। আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করব প্রথম, কারণ স্বাস্থ্য হচ্ছে জীবনের সব থেকে বড় সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে আপনি সব কিছু করতে পারেন। 2025 সাল ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে বছরের শুরু থেকে কিন্তু আপনারা অবশ্যই বলবো দেখবেন খুব ভালো জায়গাটা লক্ষ্য করতে পারবেন। কারণ যদি আপনার কোনো বুক বা হার্টের সমস্যা থাকে তাহলে একটু সতর্কতা রাখবেন। তবে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনারা দেখতে পাবেন যে রাহুর কারণে কিছু সমস্যা হলেও কমবে। তবে আপনার স্বাস্থ্যের দিকটা কিন্তু মনোযোগ দিতে হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের প্রথম ঘরের দিকে দৃষ্টি প্রদান করবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই বৃহস্পতি এবং শনির কারণে কিছু সমস্যা আসবে, কিছু সমস্যা চলে যাবে শরীর স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্য সমস্যা যে খুব সম্মুখীন হবেন তা কিন্তু নয়, মাঝে মধ্যে কিছু সমস্যা আসবে, ধৈর্য ধরবেন এবং গ্রহগত আশীর্বাদ, বিশেষ করে বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনি দেখতে পাবেন সমস্যাগুলো অদূরেই অদৃশ্য হয়ে যাবে এবং উন্নত স্বাস্থ্য আপনি লক্ষ্য করতে পারবেন।
আমরা শিক্ষার দিকটা একটু দেখব। শিক্ষার দিক থেকে 2025 সাল যারা শিক্ষার্থী তারা কিন্তু ভালো ফল লাভ করবেন। কারণ আপনারা লক্ষ্য করবেন, যদি আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু মে মাসের মাঝামাঝির পরে আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। তবে পজিটিভ দিকে যাওয়ার লক্ষণ আছে, আপনি কিন্তু মাসের মাঝামাঝির সময়ের আগে থেকে উপকৃত হতে পারেন। সবাই দেখবেন পরবর্তীকাল অনেকটা ভালো সময় আপনি দেখতে পাবেন। শনি রাহু যে কারণে আপনার কিছু কিছু বিষয়ে মনোনিবেশ করতে ইচ্ছা করবে, তবে কিছু চ্যালেঞ্জিং জায়গা কিন্তু শিক্ষা জীবনে থাকবে। আপনি দেখতে পাবেন আপনার ফোকাসটা ঠিক রাখতে হবে, অবিরত লেগে থাকতে হবে, তবেই কিন্তু আপনি চেষ্টা চালিয়ে গেলে ভালো পারফর্ম করতে পারবেন। যদি ব্যবসায়িক দিকটা আমরা লক্ষ্য করি, যারা ব্যবসা করছেন, ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন আর আপনি যদি একজন ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু রাহু কেতু আপনাদের কিন্তু দশম ঘরের ওপর প্রভাব ফেলবে। সেক্ষেত্রে কিন্তু এই বছরে যে বছরের মাসগুলো আপনি পাবেন, কর্মক্ষেত্রের দিক থেকে অবশ্যই ভালো খারাপ মিশ্রিত যাবে। ধীর গতি একটা কর্মক্ষেত্রে লক্ষ্য করবেন। আপনি যাদের সাথে দেখা করতে যাচ্ছেন বা যারা আপনার কাজের জন্য আপনার উপর নির্ভর করছে, আপনাকে খুব বেশি সমর্থন দেবে না। সুসংবাদ, বৃহস্পতি কিন্তু মে মাসের মাঝামাঝি থেকে বছরের শেষ পর্যন্ত আপনার সপ্তম ঘরের দিকে থাকছে, যেটা আপনার ব্যবসাকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে। এই সময় কাজের প্রতি আপনার আগ্রহ কিছুটা কমে যেতে পারে এবং বুধের ট্রানজিট কিন্তু আপনার অনুকূল হবে। তবে আপনারা একটা ভবিষ্যৎবাণী স্বরূপ বলতে পারি, ব্যবসার জন্য যে খুব সহজ জায়গা পাবেন তা নয়। ব্যবসার জন্য অনেক চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করবেন, প্রচুর পরিশ্রম করবেন, চালিয়ে যান নিজের কর্ম, আপনি ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। আবার আপনি কিন্তু সেই লক্ষ্য দ্বারা দৃঢ় সংকল্প, সতর্কতা, পরিকল্পনার সাহায্যে অনেক দূর পৌঁছে যাবেন। কর্মজীবনের দিক থেকে যারা চাকরি করছেন, ধনুরাশির মানুষ বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরে থাকছে। যারা কাজ খুঁজছেন তাদের জন্য ভালো, আপনি কঠিন পরীক্ষা সাক্ষাৎকারে সফল হবেন, চাকরি পেতে পারেন, কিন্তু আপনি আপনার কৃতিত্বের সাথে সম্পূর্ণরূপে সন্তুষ্ট নাও হতে পারেন। মে মাসের রাহু ট্রানজিট আপনি দেখতে পাবেন কর্মক্ষেত্রে এবং ভেতরের যে আরও অন্যান্য উৎস রয়েছে সেগুলোর মধ্যে একটু সমস্যা হতে পারে। মে মাসের পর থেকে বৃহস্পতি রাহু যে যাত্রা হবে সেটা কিন্তু অনেকটাই ভালো। আপনি এই পরিস্থিতিতে কাজের ক্ষেত্রে অনেক ভালো পারফর্ম করবেন। বিভিন্ন ধরনের চাকরিতে কর্মরত রয়েছেন, নতুন কিছু চেষ্টার সুযোগ পাবেন, নতুন জায়গার সন্ধান করবেন। এছাড়াও পদোন্নতি রয়েছে, অনেক সুবিধা আছে। মার্চ থেকে শনির গ্রহ পরিবর্তন, মানসিক একটা অসুখ আসতে পারে। সিদ্ধান্তগুলো তৈরি করবেন সঠিকভাবে, পূর্ণতা দেবেন, নিজের অনুভূতি রাখবেন, না হলে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। আপনি আপনার কৃতিত্বের জন্য অনেক গর্ববোধ করতে গিয়ে ব্যর্থ হতে পারেন। হয়তো অনেকটা আশা করেছেন, সেই আশাটা পূর্ণ হলো না, এমন একটা পরিস্থিতিও কিন্তু আসতে পারে।
যদি অর্থনৈতিক দিক থেকে ধনুরাশির জাতক বা জাতিকাদের আমরা দেখি, তাহলে কিন্তু বৃহস্পতি বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত ষষ্ঠ ঘরে অবস্থান করবে। এই ষষ্ঠ ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান অনুকূলভাবে ফল দিতে পারবে না এবং আপনারা লক্ষ্য করবেন অর্থের দিক থেকে বৃহস্পতি গ্রহের যে অবস্থান, কিছুটা যে লাভবান হবেন সম্পদ থেকে সেটা কিন্তু নিশ্চিত। মার্চ মাসে তৃতীয় ঘরে নিজের রাশিতে থাকার মাধ্যমে অর্থস্থানের অধিপতি শনিও কিন্তু আপনার আর্থিক দিককে অনেকটা শক্তিশালী করে দিতে চাইবেন। মার্চের পর শনির অবস্থানের অবনতি ঘটবে। মে মাসের মাঝামাঝির সময় বৃহস্পতির অবস্থান শক্তিশালী হবে। বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পরে লাভের ঘরের দিকে দৃষ্টি প্রদান করবে, একটা ভালো লাভের জায়গা কিন্তু তৈরি করে দেবে। তবে এই গ্রহগত ট্রানজিট আপনাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন, পজিটিভিটি নিয়ে আসবে, কিছু পরিবর্তন করবেন। তবে 2025 সাল গ্রহগত ট্রানজিট আর্থিক দিক থেকে একটা ভালো প্রভাব দেবে। বৃহস্পতি লাভ দেবে, ভাগ্যের সাথে যুক্ত করে যাচ্ছে, তাই জন্য ভাগ্যের জায়গাটা ভালো হবে। তবে আপনি বছরের দ্বিতীয়ার্ধে উপার্জনের দিক থেকে কিন্তু দারুণ ফল লাভ করতে চলেছেন। বছরের প্রথম দিকটা ততটা ভালো নয়, কিন্তু কিছুটা সঞ্চয় করতে পারবেন আর সঞ্চয় করা অর্থের ভালো ব্যবহার করতে পারবেন। তবে বছরের দ্বিতীয়ার্ধ থেকে আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা কিন্তু দারুণ হতে চলেছে। যদি আপনি প্রেম করছেন, একজন প্রেমী মানুষ, সেক্ষেত্রে কি করবেন? রোমান্টিক সম্পর্কের জন্য 2025 সালের প্রথম দিকটা ভালো নয়। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির যে অবস্থান, সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা উন্নত হবে এবং শুক্র কিন্তু সারা বছর ধরেই সাধারণত পজিটিভ ফল দেবে। এছাড়াও মঙ্গল কিন্তু সামগ্রিকভাবে একটা অনুকূল ফল প্রদান করবে। আপনারা দেখতে পাবেন রোমান্টিক সম্পর্কের জন্য বছরটা ভালো। বছরের শুরুর অংশটা একটু বাদ দেবেন, তার পরবর্তী ক্ষেত্রে যে সময়টা আসবে, বিশেষ করে দ্বিতীয়ার্ধটা অত্যন্ত চমৎকার ফল আপনার জীবনে নিয়ে আসবে। এক্ষেত্রে বছরের প্রথমার্ধে একজনের রোমান্টিক যে সম্পর্ক, যে জায়গাটাই অবশ্যই ভালো। রোমান্টিক সঙ্গীর প্রতি আপনার সমস্ত মনোযোগ দিতে হবে। ছোটোখাটো তর্কের ক্ষেত্রে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তর্ককে তীব্র করলে চলবে না। এইগুলো যদি ঠিক রাখতে পারেন, আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন প্রেম জীবনে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন বা প্রবেশ করতে চলেছেন, তাদের কিন্তু এই সময়টা আপনাদের ইচ্ছা পূরণের জন্য ভালো করে ব্যবহার করতে গিয়ে ব্যর্থ হবেন। তাই সেই দিকটা একটু সতর্কতা রাখবেন। বিবাহের পথকে প্রশস্ত করবেন। ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে 2025 সাল আপনার বিবাহ এবং বাগদান সম্পর্কিত যে পজিটিভ জায়গা, সেগুলো ভালো হতে চলেছে বছরের দ্বিতীয়ার্ধে। বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরে কিন্তু আপনি আপনার দাম্পত্য জীবনটা ভালো দেখতে পাবেন। বিয়ের ক্ষেত্রে বছরের দ্বিতীয় ভাগ ভালো, বিপরীতে আমরা বলতে পারি যে দ্বিতীয়ার্ধটা আপনার বিবাহিত জীবন উপভোগ করার জন্য ভালো। প্রথম দিকটা একটু বাধা আছে, বাদ দেওয়ার চেষ্টা করবেন। যদি আমরা চলে আসছি আপনার পারিবারিক জীবনের দিক থেকে, তাহলে একটা কথা বলতে হয়, পারিবারিক সম্পর্কিত বিষয়ে অনুকূল ফলের আশা আপনি করতেই পারেন, কারণ শনি কিন্তু মার্চ মাস পর্যন্ত খুব ভালো অবস্থায় আছেন। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নিতে পারেন, সেটা বুদ্ধিমানের কাজ। শনির অবস্থান একটু অবনতি পরবর্তীতে হবে, তবে এক্ষেত্রে পরবর্তী যে ফলাফলগুলো একইভাবে খারাপ থাকতে পারে। তবে বৃহস্পতির অনুকূল জায়গাটা যেহেতু আছে পুরো মাস ধরে, পুরো বছর ধরে, সেটা কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে খুব একটা যে সমস্যা দেবে তা কিন্তু নয়। সিদ্ধান্ত নেবেন সঠিকভাবে। ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে 2025 সাল বছরের প্রথম তিনটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পারিবারিক জীবনের দিক থেকে অনুকূল। পরবর্তীতে চতুর্থ ঘরে শনির গমনের কারণে পারিবারিক জীবনে দেখবেন কিছুটা সমস্যা আসবে, ফলাফল খারাপ হতে থাকবে। মার্চ এবং মে মাসে বেশি করে এটা হতে পারে। রাহুর পরিক্রমণ শেষ পর্যন্ত চতুর্থ ঘর ত্যাগ করবে, ফলস্বরূপ দেখতে পাবেন সামগ্রিকভাবে সমস্যা আস্তে আস্তে কমে যাবে। তবে আপনি কিন্তু অবশ্যই নিজেকে ঠিক রাখার চেষ্টা করবেন। জমি, সম্পত্তি, যানবাহনের চিন্তা আপনি অনেকদিন ধরেই করছেন। যদি আপনি ধনুরাশির মানুষ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আমরা উল্লেখ করব যে কেমন যাবে 2025 সাল। এই বছরের দ্বিতীয়ার্ধটা এক্ষেত্রে অত্যন্ত ভালো, আমরা আগেই বলতে পারি। কারণ আপনারা লক্ষ্য করবেন, আপনারা জমি যদি কিনতে চান, ভবন সম্পর্কিত কিছু কাজ করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বছরটাকে বেছে নিতে পারেন। একটু ডিলে করে বাঁচবেন। রিয়েল এস্টেটের যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটা একটু স্থগিত করবেন। যদি সেগুলো অবশ্যই করা হয় তবে বিতর্কিত সন্দেহজনক চুক্তিগুলো এড়িয়ে করতে হবে। আপনার যদি জালিয়াতির বিষয়ে কোনো সন্দেহ থাকে তাহলে এই ধরনের ডিলটা করার আগে অনেকটাই ভেবেচিন্তে করবেন। চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি তার অবস্থানে শক্তি লাভ করবে। রাহুর সংক্রমণ মে মাসে শুরু হবে। যাই হোক, ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে 2025 সাল শনি গ্রহ চতুর্থ ঘরে প্রবেশ করবে। এমনকি এই পরিস্থিতিতে কিছুটা উন্নত ফলাফলের ক্ষেত্রে আপনি কিন্তু মামলাগুলো ঝুঁকিমুক্ত এলাকায় থাকছে না। এক্ষেত্রে যে ঝুঁকি অব্যাহত থাকবে এটা বলতেই পারি। এক্ষেত্রে কিন্তু বছরের দ্বিতীয়ার্ধটা প্রথমটার চেয়ে ভালো হতে পারে। গাড়ি সংক্রান্ত সমস্যা ক্ষেত্রে যদি দেখি বছরের দ্বিতীয় অংশটা ভালো হবে। কর্মের সর্বোত্তম পথ হবে গাড়ি কেনা যতটা সম্ভব স্থগিত করা। যদি প্রয়োজন না হয় তাহলে কিনতে যাবেন না এই বছর। যদি কিনতেই হয় তাহলে অবশ্যই মে মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করার পর আপনি কিনতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।